প্রয়োজন। যেহেতু সাদত ভাইয়ের এখানে বাড়ি ছিল, তার ওখানে যাওয়ার জন্য ইটের সলিং করা হয়েছে, কিন্তু এই রাস্তাটা আরসিসি করলে এই পাড়ার মানুষগুলো অত্যন্ত উপকৃত হবে। তা আমি আমাদের এই প্রার্থীর কাছে এটা সুযোগ্য আবেদন করব, যেহেতু বর্তমান সংসদ তার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ, উনি যদি উপজেলা চেয়ারম্যান হয়তো দিবেন, যদি না হয় যাতে এই রাস্তাটা কার্পেটিং হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর পাশাপাশি এই পাড়াটা অনেক বড় পাড়া, এখানে আর্সেনিক মুক্ত একটা টিউবওয়েলও নাই। যেহেতু এতগুলো টিউবওয়েল আমাদের চান্দরে এসেছে, এটা আমাদেরও ব্যর্থতা, আমি মেম্বার ছিলাম, আমারও ব্যর্থতা, আমরা দিতে পারি নাই। তাই যেহেতু আমরা পারি নাই, সেই না পারার বেদনাটুকু যাতে আমাদের প্রার্থী এখানে আর্সেনিক মুক্ত টিউবওয়েল দেয়, এই দুইটা দাবি। এবং পাশাপাশি এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, ভোট দিবে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সুযোগ্য সদস্য, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সিংগাইর উপজেলা ক্রীড়া পরিষদের সুযোগ্য সাধারণ সম্পাদক, সিংগাইর উপজেলাটাকে যিনি আধুনিক উপজেলা এবং একজন ক্যারিশম্যাটিক নেতা, সকলকে মিলে মাঠে নামিয়েছে, সকল চেয়ারম্যানকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাচ্ছে, সেই জনবান্ধব জনপ্রিয় নেতা সাইদুর রহমান সাইদুর ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী কাপ ব্রিজ মার্কা।
ধন্যবাদ। আলীনগর ওয়াইজনগরের আজকের এই পথসভায় উপস্থিত সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুশফিকুর রহমান খান হান্নান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রবিউল আলম উজ্জ্বল, উপস্থাপনা করছেন আমাদের সেলিম আব্বাস ভাই, তারপরে আফজাল হোসেন আছেন, তারপরে আছে আমাদের আজম মাহমুদ, তারপরে আছে ইউনুস ভাই, তারপরে আবু বক্কর সিদ্দিক, তারপরে আছে আমাদের এই ইউনিয়ন আফজাল হোসেন, এই ইউনিয়নের সম্মানিত সভাপতি নাসির উদ্দিন, আওয়ামী লীগের সম্মানিত সদস্য কুদ্দুস ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের ইয়ে আছে, তাহের আছে, আমাদের হাসান আছে। আয়োজনে আমাদের ছাত্রলীগের সভাপতি রতন, রতন কিন্তু আমার ভাই না, রতন কিন্তু কইব মামু আমার উপজেলা চেয়ারম্যান যদি হইতে পারি, ঠিক আছে না? তাই এখানকার যারা মুরব্বী আছেন, পাশে মা বোনেরা আছেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রতিদিনই মানুষের পাশে দাঁড়াই, মানুষের কাছে ভোট চাই। এই পর্যন্ত বক্তব্য বাড়াবো না। আগামী 8 মের উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা কাপ ব্রিজ মার্কায় আমাকে ভোট দিবেন। আমি আপনাদেরকে আপনাদের এই ভোটে নির্বাচিত হয়ে আপনাদের সেবা করব 5 বছর। আপনারা আমার জন্য যে পরিশ্রম, যে ত্যাগ স্বীকার করতেছেন, এর জন্য আমি 5 বছর আপনাদের সেবা প্রদান করব। আপনারা আমার পাশে থাকবেন, এটা আমি আশা করি। আর এইখানে যে রাস্তাটা 15 বছর স্থানীয় জনপ্রতিনিধি ছিল, শাহাদত স্যারের স্মৃতি বিজড়িত এই রাস্তা, এই বাড়ি, অনেক কিছুই হওয়ার কথা ছিল যদি মনটা ভালো থাকতো। যাদের মন ভালো না তাদের কোনো কিছুই ভালো লাগে না, তারা শুধু তাদের নিজের চিন্তার বাইরে কিছুই করে না, কাউকে সম্মানও করতে পারে না, কাউকে ভালোবাসতে পারে না। ইনশাল্লাহ আমি বলি, আমি শাহাদত স্যারকে আওয়ামী লীগের সে প্রতিষ্ঠাতা, তার হাত ধরে আওয়ামী লীগ করি, তার জন্যই কিন্তু আওয়ামী লীগের আমি আজকে কর্মী নেতা, সবই কিন্তু শাহাদত স্যারের জন্য। আমি বিভিন্ন কারণেই বর্তমান মাননীয় সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলু সাহেব, উনি নির্বাচিত হওয়ার পরে নিজেকে মনে করি যে এই অঞ্চলের মানুষের, এই এলাকার মানুষের সুখ দুঃখের কথা বলার সুযোগ পাবো এমপি সাহেবের কাছে। শাহাদত স্যারের এই রাস্তাটি আমি এমপি মহোদয়ের কাছে অনুরোধ করে অতি শীঘ্রই করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আমি যতটুকু জানি বর্তমানে আর্সেনিক মুক্ত টিউবওয়েলের উপজেলাতে আছে, চেয়ারম্যান সাহেবরা পেয়েছে, এমপি সাহেবরা পেয়েছে। অবশ্যই এমপি সাহেবকে বলে এই অঞ্চলে যাতে টিউবওয়েলের ব্যবস্থা করা যায়, আমি অবশ্যই এটার ব্যবস্থা করার কথা বলবো। আপনারা হতাশ হবেন না, আমাদের এমপি অত্যন্ত ভালো এমপি। এই এমপি মানুষের জন্য, আপনাদের আমাদের জন্যই কাজ করবে, অসুবিধা নাই। খালি খবরটা পৌঁছাতে পারলেই উনি আপনাদের পাশে দাঁড়াবে। তাই আপনারা কাপ্রিস মার্কায় সবাই আছেন তো? আছেন সবাই? দেখি সবাই হাত ওঠেন, দেখি কারা কারা আছেন। এই যে এদিক দিয়ে তো কম বেশি হাত ওঠে নাই, আছেন দেখি সবাই? ধন্যবাদ সবাইকে। আমি আর বক্তব্য বাড়াইলাম না, কারণ আরো দুইটা মিটিং এ যাইতে হবে। সবাই কাপ্রিস মার্কায় ভোট দিবেন এবং 8 তারিখ পর্যন্ত সবাই মানুষের বাড়িতে বাড়িতে যায় ভোট চাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।